বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্কের ক্লাস নিয়ে হাজির হয়েছি। এখানে গুরুত্বপূর্ণ অঙ্কের সাজেশন রয়েছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় যে টাইপের অঙ্ক আসছে সেই টাইপের অঙ্কই কিন্তু এখানে আলোচনা করা হবে। এর সাথে সাথে বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি প্রবন্ধ রচনার পিডিএফ নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু এই পিডিএফ সংগ্রহ করেছো। যারা যারা এখনও আমাদের কাছ থেকে এই পিডিএফ সংগ্রহ করনি, অবশ্যই কিন্তু তোমরা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, নিজের নাম ও জেলার নাম দিয়ে মেসেজ করবে। তো বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। তো আজকের প্রথম অঙ্কটি দেখো কি বলেছে, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 25 মিটার এবং প্রস্থ 15 মিটার। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 25 মিটার এবং প্রস্থ 15 মিটার। মিটার প্রতি 12 টাকা খরচ হলে জমিটির চারপাশে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? তাহলে আমাদের জমিটির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। এবারে আমাদের দেখো জমিটির চারপাশে কি দিতে হবে, বেড়া দিতে হবে। তাহলে দেখো এখানে বন্ধুরা, এই হলো একটি আয়তাকার জমি। এই আয়তাকার জমি কেমন হয়? এই যে দেখো বিপরীত যে বাহুগুলি পরস্পর কিন্তু সমান হয়। অর্থাৎ এখানে দেখো এই দৈর্ঘ্য হলো এখানে 25 মিটার এবং প্রস্থ হলো 15 মিটার। অর্থাৎ এই যে এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য সমান হবে, তাহলে 25 মিটার 25 মিটার এবং এই দুটি হবে প্রস্থ 15 মিটার 15 মিটার। এবারে দেখো কি বলেছে, আমাদের মিটার প্রতি 12 টাকা খরচ হয় জমিটির চারপাশে বেড়া দিতে। তাহলে মোট কত খরচ পড়বে? অর্থাৎ 1 মিটারে খরচা হয় 12 টাকা, তাহলে চারপাশে বেড়া দিতে মোট কত খরচ হবে? তাহলে এখানে একটু তোমরা অবশ্যই বুঝে নেবে, এই যে জমিটির চারপাশ বলেছে, এই চারপাশ কি, এটাকে কি বলা হয়? পরিসীমা বলা হয়। অর্থাৎ আমাদের এই যে জমিটির মোট পরিসীমা কত সেটি কিন্তু আগে বের করতে হবে, ঠিক আছে? তো দেখো আমাদের জমিটির দৈর্ঘ্য দেওয়া আছে 25 মিটার, প্রস্থ দেওয়া আছে 15 মিটার। তাহলে এই আয়তাকার জমির আমাদের পরিসীমা কত হবে? তাহলে দেখো আয়তাকার জমির পরিসীমা, এই পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হলো বন্ধুরা 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। অর্থাৎ কি হবে দেখো, 2 গুণ দৈর্ঘ্য কত 25, তাহলে 25 যোগ প্রস্থ কত 15, তাহলে 25 যোগ 15 এবং একক এখানে কি দেওয়া আছে মিটার দেওয়া আছে, তাহলে এখানে মিটার। তাহলে 2 গুণ 25 যোগ 15 মিটার, অর্থাৎ কত হবে দেখো 2 গুণ 25 এবং 15 যোগ করলে 40 হবে, তাহলে 2 গুণ 40 মিটার এবং সমান সমান কত হবে এখানে, তাহলে 40 গুণ 80 মিটার হবে। অর্থাৎ আমাদের আয়তাকার জমির পরিসীমা বের হলো 80 মিটার। এবারে দেখো কি করব, তাহলে আমাদের প্রতি মিটারে খরচ কত হয়, 12 টাকা খরচ হয়, এবং আমাদের মোট পরিসীমা কত বের হলো 80 মিটার। অর্থাৎ এখানে কিন্তু আমরা জমিটির চারপাশে বেড়া দিতে মোট কত খরচ হবে সেটি সহজে বের করব। তাহলে এখানে কি করব, দেখো জমিটির চারপাশে বেড়া দিতে মোট খরচ হবে, যেহেতু আমাদের 1 মিটারে খরচ হবে 12 টাকা এবং মোট পরিসীমা কত 80 মিটার, তাহলে এই 80-র সাথে কিন্তু 12 গুণ করলেই হয়ে যাবে, অর্থাৎ 80 গুণ 12। যেহেতু 1 মিটারে খরচ 12 টাকা, তাহলে 80 মিটারে কত খরচ হবে, 80-র সাথে 12 গুণ করবো, তাহলে 80 গুণ 12 সমান সমান কত হবে দেখো 8 12 96, অর্থাৎ 960 টাকা খরচ হবে। অর্থাৎ ওই জমিটির চারপাশে বেড়া দিতে মোট 960 টাকা খরচ হবে। তাহলে এই ধরনের অঙ্ক আসলে তোমরা আশা করি খুবই সহজে করতে পারবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির দ্বিগুণ। এখানে তৃতীয়টির হবে, বানান ভুল রয়েছে, তো দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির দ্বিগুণ। তাহলে সংখ্যা তিনটি কত? তাহলে তিনটি সংখ্যার গড় বলেছে 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির দ্বিগুণ। তাহলে সংখ্যা তিনটি কত? তাহলে আমরা কিভাবে এই অঙ্কটি করব? তো দেখো প্রথমে আমরা এই যে তিনটি সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে আমরা তিনটি সংখ্যার মোট সমষ্টি কত সেটি কিন্তু বের করতে পারবো। তাহলে তিনটি সংখ্যার সমষ্টি কত? 3 দিয়ে আমরা কি করব, 77কে গুণ করব, 3 77 হবে 231। এবারে আমরা দেখো এই যে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা রয়েছে, আমরা এখানে দেখো প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ, দ্বিতীয়টি আবার তৃতীয়টির দ্বিগুণ, অর্থাৎ এখানে তৃতীয় সংখ্যাটি কিন্তু সবচেয়ে ছোট। এই তৃতীয় সংখ্যাটিকে আমরা ধরবো এক্স, তাহলে ধরি তৃতীয় সংখ্যাটি এক্স। তাহলে এখান থেকে আমরা দ্বিতীয় সংখ্যাটি বের করতে পারবো। দ্বিতীয় সংখ্যাটি কি বলেছে? তৃতীয়টির দ্বিগুণ, অর্থাৎ তৃতীয়টি এই যে ধরলাম এক্স, এই এক্সের দ্বিগুণ হচ্ছে দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ এই এক্সের সাথে আমরা 2 গুণ করব এবং এক্সের সাথে 2 গুণ করলে কত হবে? এক্সের সাথে 2 গুণ করলে হবে 2x, অর্থাৎ 2x। তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে 2x। এবারে প্রথম সংখ্যাটি কি হবে? প্রথম সংখ্যাটি কি বলেছে? দ্বিতীয়টির দ্বিগুণ, অর্থাৎ দ্বিতীয়টি আমাদের কত? দ্বিতীয়টি বের হলো 2x, অর্থাৎ এই যে 2x এর 2 গুণ হবে প্রথম সংখ্যাটি। তাহলে এই 2x এর সাথে যদি 2 গুণ করি তাহলে কত হবে? তাহলে হবে 4x। তাহলে প্রথম সংখ্যাটি হবে 4x। এবারে আমরা কি করব? এবারে দেখো এই তিনটি সংখ্যার আমরা সমষ্টি বা যোগফল বের করব। তিনটি সংখ্যার সমষ্টি কত হবে? এখানে দেখো একটা এক্স, এখানে দুইটা এক্স, এখানে চারটা এক্স। তাহলে 4 2 6, 6 এবং 1 7, অর্থাৎ 7x হবে। তাহলে একটা এক্স, দুইটা এক্স এবং চারটা এক্সের সমষ্টি হবে 7x। এবারে এখানে দেখো আমাদের তিনটি সংখ্যার সমষ্টি কত বের করেছি? 231। এবার এখানে আমাদের তিনটি সংখ্যার সমষ্টি কত বের হলো? 7x। অর্থাৎ আমরা বলতে পারি যে কি এই 7x সমান সমান 231। যেহেতু তিনটি সংখ্যার সমষ্টি আমরা এখানে পেয়েছি 231, আবার এখানে আমরা পেলাম তিনটি সংখ্যার সমষ্টি 7x, অর্থাৎ 7x সমান সমান 231।
বা এক্স সমান সমান কী হবে দেখো, এক্স সমান সমান কী হবে দেখো, তাহলে 231 উপরে যাবে এবং এই যে এক্সের সাথে 7 ছিল এই 7 নিচে চলে আসবে। এবারে আমরা কাটাকাটি করব, 7 দিয়ে দেখো 231কে আমরা কাটতে পারি, 7 33 231, তাহলে 33 হলো, অর্থাৎ এক্স হলো 33, অর্থাৎ তৃতীয় সংখ্যাটি হলো আমাদের 33। ঠিক আছে, যেহেতু তৃতীয় সংখ্যাটি এক্স ধরেছি তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে কি 2x, তাহলে 2 এর সাথে 33 গুণ করবো 66, এবং প্রথম সংখ্যাটি কত, প্রথম সংখ্যাটি 4x, অর্থাৎ 4-এর সাথে 33 গুণ, তাহলে 4 গুণ 33 সমান সমান 132। তাহলে প্রথম সংখ্যাটি 132, দ্বিতীয় সংখ্যাটি 66, তৃতীয় সংখ্যাটি 33। এই অঙ্কটি কি বলেছে দেখো, পাঁচজন বালকের গড় বয়স 9 বছর, ওই পাঁচজন বালক এবং তাদের পিতার গড় বয়স 16 বছর হলে পিতার বয়স কত? তাহলে প্রথমে পাঁচজন বালকের গড় বয়স দেওয়া আছে 9 বছর এবং তারপরে কি বলা আছে, পাঁচজন বালক এবং তাদের পিতার গড় বয়স 16 বছর, তাহলে পিতার বয়স কত সেটি বের করতে বলেছে। তো এখানে দেখো এই যে পাঁচজন বালকের গড় বয়স 9 বছর, অর্থাৎ এখান থেকে আমরা পাঁচজন বালকের মোট বয়স কত বা পাঁচজন বালকের সমষ্টি কিন্তু আমরা বের করতে পারবো। যেহেতু পাঁচজন বালকের গড় বয়স দেওয়া আছে 9 বছর, তাহলে পাঁচজন বালকের মোট বয়স কত হবে? পাঁচজন বালকের মোট বয়স হবে 5-এর সাথে কি করব, 9 গুণ করব। গড় বয়স দেওয়া থাকলে আমরা সংখ্যা দুটি কী করব, গুণ করব, তাহলেই কিন্তু মোট বয়স বের হয়ে যাবে। তাহলে পাঁচজন বালকের মোট বয়স কত হবে, 5 গুণ 9 সমান সমান 5 রং 45 বছর বের হয়ে গেল। তাহলে পাঁচজন বালকের আমাদের মোট বয়স বের হলো 45 বছর। এবারে দেখো, এবারে বলেছে ওই পাঁচজন বালক এবং তাদের পিতার গড় বয়স 16 বছর, অর্থাৎ ওই পাঁচজন বালক এবং পিতা, তাহলে কতজন হয়ে গেল, তাহলে 6 জন হয়ে গেল। এই 6 জনের গড় বয়স হলো 16 বছর, তাহলে 6 জনের গড় বয়স 16 বছর, তাহলে 6 জনের মোট বয়স কত সেটিও আমরা বের করতে পারবো। তাহলে 6 জনের মোট বয়স কি হবে, 6 গুণ 16, তার মানে 6 16 কত হবে, 96 বছর। তাহলে এখানে দেখো আমাদের পাঁচজন বালকের মোট বয়স বের হলো 45 বছর এবং এখানে এই যে ছয়জনের মোট বয়স বের হলো 96 বছর, অর্থাৎ এখানে এই ছয়জনের মধ্যে পাঁচজন বালকেরও বয়স আছে, অর্থাৎ পাঁচজন বালকের বয়স 45 বছর, এটি আমরা বের করে নিয়েছি। তাহলে আমরা কি করব, এই যে ছয়জনের মোট বয়স 96 বছর, এই 96 থেকে কি পাঁচজনের বয়স আমরা বাদ দিব, তাহলে কি শুধু পিতার বয়সটি পড়ে থাকবে। তাহলে পিতার বয়স কত হবে দেখো, তাহলে 96 থেকে আমরা কি করব, 45 বিয়োগ করব, অর্থাৎ এখানে পিতার বয়স হবে 51 বছর। তাহলে পিতার বয়স হবে আমাদের 51 বছর। তাহলে গড়ের অঙ্কগুলি আসলে তোমরা কিন্তু খুবই সহজভাবে করতে পারবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই।
এবারের অঙ্কটি কি বলেছে দেখো, একটি পেন 200 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হবে? একটি পেন 200 টাকায় কেনা হবে, অর্থাৎ ক্রয় মূল্য 200 টাকা, তাহলে কত টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হবে? খুবই সহজ অঙ্ক দেখো, 10% ক্ষতি অর্থাৎ এখানে আমাদের 100 টাকায় 10 টাকা ক্ষতি হয়, অর্থাৎ যদি জিনিসটি 100 টাকায় কেনা হয় তাহলে সেখানে 10 টাকা কী হবে? ক্ষতি হবে, অর্থাৎ আমাদের বিক্রয় মূল্য কত টাকা হবে? 100 থেকে 10 তাহলে বাদ যাবে, অর্থাৎ 100 থেকে 10 বিয়োগ করলে হবে 90, তাহলে 90 টাকা বিক্রয় মূল্য হবে। 100 টাকায় যদি জিনিসটি কেনা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 90 টাকা। তাহলে একদিকে ক্রয় মূল্য একদিকে বিক্রয় মূল্য লিখলাম। এবারে ক্রয় মূল্যের নিচে আমরা লিখব 100, 100 টাকায় 10 টাকা ক্ষতি, অর্থাৎ এখানে বিক্রয় মূল্য হবে আমাদের 90 টাকা। কিন্তু আমাদের পেনটি কত টাকায় কেনা হয়? 200 টাকায় কেনা হয়, অর্থাৎ ক্রয় মূল্য 200 টাকা, তাহলে এখানে বিক্রয় মূল্য কত টাকা হবে? তো দেখো এখানে আমরা কি করব, সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক অনেক অঙ্ক করেছি। তো দেখো এখানে 100 টাকায় যদি কেনা হয় আমাদের বিক্রয় মূল্য কত টাকা? 90 টাকা, কিন্তু আমাদের ক্রয় মূল্য কত? 200 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য কম হবে না বেশি হবে? নিশ্চয়ই বেশি হবে, ক্রয় মূল্য যেহেতু এখানে আমাদের বেশি রয়েছে তাহলে বিক্রয় মূল্যও কিন্তু বেশি হবে। তো দেখো এটি সরল সম্পর্ক, সরল সম্পর্ক হলে কি হয়, এই যে সংখ্যা দুটো উল্টে যায়, অর্থাৎ এখানে 200/100 হবে এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে 90 লিখব। তাহলে এখানে দেখো 100 দিয়ে আমরা 200কে সরাসরি কাটতে পারি, ঠিক আছে। তাহলে এখানে 2 হলো, এই 2 দিয়ে 90কে গুণ করব, 90 দুগুণা কত হবে? 180 হবে, অর্থাৎ আমাদের বিক্রয় মূল্য হবে 180 টাকা। তাহলে একটি পেন 200 টাকায় কিনে 180 টাকায় যদি বিক্রি করা হয় তাহলে 10% ক্ষতি হবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, একটি বিদ্যালয়ে মোট 1800 জন ছাত্রছাত্রী আছে, এর মধ্যে 65% ছাত্র হলে বিদ্যালয়ে ছাত্রীর মোট সংখ্যা কত? তাহলে বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 1800 জন, এর মধ্যে 65% হলো ছাত্র। 65% ছাত্র অর্থাৎ 100 জনে 35 জন, 65 জন হলো ছাত্র। যদি বিদ্যালয়ে মোট 100 জন ছাত্রছাত্রী হয় তাহলে তার মধ্যে 65 জন হলো ছাত্র। তাহলে আমরা এখান থেকে ওই বিদ্যালয়ে মোট কতজন ছাত্র আছে সেটি বের করতে পারবো। কীভাবে করব দেখো, তাহলে 65% অর্থাৎ 65/100 করতে পারি, অর্থাৎ 100 জনে 65 জন হলো ছাত্র। 100 জন যদি মোট ছাত্রছাত্রী হয় তাহলে সেখানে ছাত্র হলো 65 জন, কিন্তু আমাদের মোট ছাত্রছাত্রী কত? 1800 জন। তাহলে এই 1800 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র কতজন হবে? তাহলে এখানে 1800 দিয়ে গুণ করব, তাহলেই আমাদের মোট ছাত্র বের হয়ে যাবে। তাহলে এখানে কাটাকাটি করব, দেখো 100-র দুটি শূন্য, 1800-র দুটি শূন্য এখানে কেটে দেবো, নিচের একের কোনো দাম নেই, অর্থাৎ 65 18 গুণ করলে হবে 1170, অর্থাৎ 1170 জন আমাদের ছাত্র রয়েছে ওই বিদ্যালয়ে। তাহলে মোট ছাত্রছাত্রী হলো 1800 জন। এই 1800 জন ছাত্রছাত্রীর মধ্যে যদি 1170 জন হয় ছাত্র, তাহলে এই 1800 থেকে আমরা এই যে 1170 জন ছাত্র বাদ দিলে কি হবে? তাহলে ছাত্রী সংখ্যা পড়ে থাকবে। তাহলে ওই বিদ্যালয়ে মোট ছাত্রীর সংখ্যা কি হবে? 1800 বিয়োগ 1170 সমান সমান 630 জন। তাহলে ওই বিদ্যালয়ে মোট ছাত্রীর সংখ্যা হবে 630 জন। তাহলে এইভাবে কিন্তু খুব সহজভাবে এই অঙ্কগুলি করতে পারবো। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে দেখো কি বলেছে, 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। এই ধরনের শর্ট অঙ্কও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে? তো পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকেই বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো নিশ্চয়ই তোমরা জানো। তো দেখো প্রথম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? প্রথম পূর্ণবর্গ সংখ্যা হবে 4, কারণ 2 দিয়ে 2কে গুণ করলে 4 পাওয়া যায়। এর পরের পূর্ণবর্গ সংখ্যাগুলো হলো 9, 16, 25, 36, 49, 64, 81 এবং 100। তাহলে 1 থেকে 100 পর্যন্ত এই মোট 9টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। আমরা কি বললাম? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 4কে আমরা 2-এর সাথে 2 গুণ করে পেলাম, 9কে আমরা 3-এর সাথে 3 গুণ করে পাবো, 16কে আমরা 4-এর সাথে 4 গুণ করে পাবো, 25কে 5 দিয়ে 5 গুণ করলে পাবো, 36কে 6 6 36 আমরা পাবো, 49কে 7 7 49 পাবো, 64কে 8-এর সাথে 8 গুণ করলে পাবো, 81কে 9-এর সাথে 9 গুণ করলে পাবো এবং 100কে 10-এর সাথে 10 গুণ করলে পাবো। তাহলে এই 1 থেকে 100 পর্যন্ত মোট এই 9টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, দুটি সংখ্যার গসাগু 32, লসাগু 1760। তাহলে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া আছে, একটি সংখ্যা আমাদের বলেছে 160, তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে এই অঙ্কটি কিভাবে করব? এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেক কম্পিটিটিভ এক্সামেই আসে। তো দেখো আমাদের গসাগু এবং লসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, আরেকটি সংখ্যা বের করতে বলেছে। তো কিভাবে বের হয় দেখো, অবশ্যই তোমরা মনে রাখবে লসাগু গুণ গসাগু বা গসাগু গুণ লসাগু, এখানে যেহেতু গসাগু আগে দেওয়া আছে তাহলে গসাগু গুণ লসাগু বাই প্রদত্ত সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাটি দেওয়া থাকবে, তাহলে গসাগু গুণ লসাগু বাই প্রদত্ত সংখ্যা, তাহলে সমান সমান কি হচ্ছে দেখো নিচে, তাহলে গসাগু কত 32, 32 গুণ লসাগু কত 1760, তাহলে 32 গুণ 1760 বাই নিচে কত হবে, একটি সংখ্যা কত দেওয়া আছে আমাদের 160, তাহলে এই প্রদত্ত সংখ্যার জায়গায় আমরা লিখব 160।
ঠিক আছে, এবারে আমরা কাটাকাটি করব। দেখো 32 দিয়ে 160কে 5 32 160, 5 দিয়ে 1760কে আমরা আবার কাটতে পারি, 5 দিয়ে 352 হবে। ঠিক আছে, তাহলে নিচে কোনো সংখ্যা থাকলো না, অর্থাৎ উপরে আমাদের থাকলো কত 352, অর্থাৎ অপর সংখ্যাটি হবে 352। দুটি সংখ্যার গসাগু 32, লসাগু 1760 হলে একটি সংখ্যা আমাদের 160, তাহলে অপর সংখ্যাটি হবে 352। তাহলে এইভাবে কিন্তু তোমরা এই অঙ্কটি যদি আসে এই নিয়মে সহজে করতে পারবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারের অঙ্কটি কি বলেছে দেখো, এক ধরনের পিতলে তামা ও দস্তার অনুপাত 5:3। এরূপ 24 কেজি পিতলে 3 কেজি তামা মেশালে তামা ও দস্তার অনুপাত কি হবে? এক ধরনের পিতলে তামা ও দস্তার অনুপাত দেওয়া আছে 5:3। তাহলে এরূপ 24 কেজি পিতলে আমরা যদি আরও 3 কেজি তামা মেশাই তাহলে তামা ও দস্তার অনুপাত এখন কি হবে? তো দেখো আমাদের প্রথমে তামা ও দস্তার অনুপাত কি আছে 5:3 এবং মোট কত কেজি পিতল রয়েছে 24 কেজি। তো এই যে 24 কেজি পিতলে আমাদের এই যে তামা যে রয়েছে 5:3 অনুপাতে, তো এখানে আমাদের তামা এবং দস্তা কি পরিমাণে আছে সেটি আগে বের করতে হবে। তো দেখো তামা ও দস্তার অনুপাত 5:3। এই তামা ও দস্তার অনুপাতকে আমরা কি করব, এর প্রথমে সমষ্টি বের করব। তাহলে 3 এবং 5 যোগ করলে কত হবে, 3 5 8 হবে। তাহলে আমাদের তামা ও দস্তার অনুপাত হলো 5:3 এবং তামা ও দস্তার অনুপাতের সমষ্টি হলো 8। অর্থাৎ এখানে আমরা যদি মোট 8 কেজি পিতল ধরি, এই 8 কেজি পিতলে আমাদের তামা আছে 5 কেজি, দস্তা আছে 3 কেজি। নিশ্চয়ই বুঝতে পেরেছ? এটি আমরা ধরব যে মোট এখানে 8 কেজি পিতল ধরব, তার মধ্যে তামা আছে 5 কেজি এবং দস্তা আছে 3 কেজি। কিন্তু আমাদের মোট কত কেজি পিতল? মোট কিন্তু 24 কেজি পিতল রয়েছে। তাহলে 24 কেজি পিতলে আমাদের তামা কতটা আছে, দস্তা কতটা আছে সেটি আগে বের করতে হবে। তো দেখো আমাদের তামা আছে তাহলে কি 8 কেজির মধ্যে 5 কেজি আছে, তাহলে 5/8, ঠিক আছে। এবারে গুণ চিহ্ন দিয়ে আমরা 24 করব, তাহলে 24 কেজি পিতলে কতটা তামা আছে সেটি বের হয়ে যাবে। তাহলে কি হবে দেখো, 8 দিয়ে আমরা 24-এ কাটতে পারি, 3 8 24, তাহলে 3 এবং 5 এখানে গুণ হবে, 3 5 15 কেজি, তাহলে তামা আছে 15 কেজি। দস্তা কতটা আছে? দস্তা আছে দেখো বন্ধুরা, এখানে আমরা 8 কেজির মধ্যে 3 কেজি দস্তা আছে, তাহলে 3/8, তাহলে গুণ চিহ্ন দিয়ে এবার 24 করবো, তাহলে 24 কেজি পিতলে কতটা দস্তা আছে সেটি বের হবে। তাহলে 3 8 24 কাটবো, এবারে 3 তিরিকা 9, অর্থাৎ 9 কেজি আছে দস্তা। তাহলে তামা আছে কয় কেজি? তামা আছে আমাদের এখানে 15 কেজি, দস্তা আছে 9 কেজি।
এবারে আমাদের দেখো আরও 3 কেজি তামা এখানে মেশানো হবে, তাহলে তামা আমাদের আছে 15 কেজি, আবার 3 কেজি মেশালে কত হবে, 15 3 18 কেজি, তাহলে আমাদের তামা হয়ে গেল 18 কেজি এবং দস্তা তো সেই 9 কেজিই রয়েছে, তাই না? তাহলে এখন তামা ও দস্তার অনুপাত হবে দেখো বন্ধুরা, তাহলে এখানে কত হলো তামা এখন 18 হলো এবং 18 অনুপাত দস্তা 9 কেজি আছে, তাহলে 18 অনুপাত 9। তাহলে এটিকে ভাঙ্গালে কী হবে দেখো, আমরা 9 দিয়ে কাটতে পারি, 9 দুগুণা 18, 9 একে 9, অর্থাৎ 2:1। তাহলে তামা ও দস্তার এখন নতুন অনুপাত হবে 2:1। তাহলে এইভাবে কিন্তু এই অঙ্কগুলি আসলে তোমরা করতে পারবে। তাহলে বন্ধুরা আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করলাম, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিন্তু অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং আগে যে সমস্ত ক্লাস করানো হয়েছে সেগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।